রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সতেরোই পৌষ, দোসরা জানুয়ারি, শুক্রবার। সূর্যোদয় ছটা তেইশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটার সময়। চতুর্দশী রাত্রি ছটা তেইশ মিনিট পর্যন্ত। মৃগশিরা নক্ষত্র রাত্রি আটটা তেরো মিনিট পর্যন্ত। শুক্রযোগ দিবা একটা একুশ মিনিট পর্যন্ত। গড়করণ দিবা সাতটা বত্রিশ মিনিট থেকে বণিজকরণ। রাত্রি ছটা তেইশ মিনিট থেকে বৃষ্টিকরণ। শেষ রাত্রি পাঁচটা কুড়ি মিনিট থেকে ববকরণ। জন্মে বৃষরাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী মঙ্গলের দশা। দিবা নটা এক মিনিট থেকে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। রাত্রি আটটা তেরো মিনিট থেকে নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশা। মৃতে দোষ নাই। যোগিনী পশ্চিমে। রাত্রি ছটা তেইশ মিনিট থেকে বায়ুকোণে। বারবেলাদি নটা দুই মিনিট থেকে এগারোটা একচল্লিশ মিনিটের মধ্যে। কাল রাত্রি আটটা কুড়ি মিনিট থেকে দশটা এক মিনিটের মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। দিবা দুটো সাতচল্লিশ মিনিট থেকে দক্ষিণেও নিষেধ। রাত্রি ছটা তেইশ মিনিট থেকে যাত্রা নাই। শুভকর্ম দীক্ষা বিবিধ, চতুর্দশীর একদিষ্ঠ ও সপিণ্ডন। রাত্রি ছটা তেইশ মিনিটের মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। পূর্ণিমার নিশিপালন। অমৃতযোগ দিবা সাতটা ছয় মিনিটের মধ্যে ও সাতটা উনপঞ্চাশ মিনিট থেকে নটা সাতান্ন মিনিটের মধ্যে ও বারোটা পাঁচ মিনিট থেকে দুটো পঞ্চান্ন মিনিটের মধ্যে ও তিনটে আটত্রিশ মিনিট থেকে পাঁচটার মধ্যে এবং রাত্রি পাঁচটা ছাপান্ন মিনিট থেকে নটা তিরিশ মিনিটের মধ্যে ও বারোটা তিরিশ মিনিট মিনিট থেকে তিনটে চুয়াল্লিশ মিনিটের মধ্যে ও চারটে সাঁইত্রিশ মিনিট থেকে ছটা তেইশ মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি অনিদ্রা, বৃষ রাশি বিদ্যায় ব্যাঘাত, মিথুন রাশি আর্থিক চিন্তা, কর্কট রাশি বৈষয়িক সমাধান, সিংহ রাশি উত্তেজনা বৃদ্ধি, কন্যা রাশি রত্ন ধারণের ভাগ্যোদয়, তুলা রাশি, বিফল মনোরথ। বৃশ্চিক রাশি, ষড়যন্ত্রের শিকার। ধনু রাশি, প্রবঞ্চনা। মকর রাশি, অবসাদ। কুম্ভ রাশি, আত্মতৃপ্তি। মীন রাশি, লটারিতে প্রাপ্তি। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।